আর একটা রাষ্ট্র চালায়, আঠারো কোটি মানুষের একটা রাষ্ট্র চালায়, কয়েকবার চালাইছেও। তো তাদের যদি এই অবস্থা হয়, একটা মিথ্যা নিউজ, বুঝছেন, কাটসাট কইরা একজনের দাওয়াত আরেকজনের নামে চালায় দেওয়া, দিল দাওয়াত হইল ন্যাশনাল প্রেয়ার ফাউন্ডেশন, চালাই দিল ডোনাল্ড ট্রাম্পের নামে, এইটা তো ভাই বড় একটা বেইমানি বলতে পারি, ছেঁচড়ামি বলা যেতে পারে, বুঝছেন। এরকম একটা প্রতাপশালী রাষ্ট্রপ্রধান, আমেরিকার প্রেসিডেন্ট বলে কোনো কথা, ডোনাল্ড ট্রাম্প সাহেব যখন তারেক জিয়াকে ইনভাইট করে ব্যক্তিগতভাবে, যে আহো ভাতি যাও, আসো বউ, এখানে ওই যে ন্যাশনাল প্রেয়ার অনুষ্ঠান আছে আমাদের, আসো বৈশাখ দুইটা চা নাস্তা খাই, আর দুপুরে তোমাদের খাওয়া দাওয়া করো না, রাতে ডিনার টিনার করে পরে একবারে বাড়ি যেও না। তো এই ধরনের সংবাদ যখন বিএনপি মিডিয়া সেল থেকে দেওয়া হয়েছে, তো বুঝছেন কার না গায়ের লোম দাঁড়ায় যাওয়ার কথা। ওদিকে তো ভাই আওয়ামী লীগের লোকজন যারা ছিল তারা তো কান্নাকারি সেরা, সেখানে আওয়ামী লীগের লোকজন যারা ছিল তারা তো এই নিউজ শুনে কান্নাকারি করে শেষ। তো যাই হোক, শেষ পর্যন্ত খবর পাওয়া গেল, এই যখন বাংলাদেশের সারা নিউজ মিডিয়ার কারাকারি এবং এই নিউজ নিয়ে যে একটা বিশাল বড় হইচই, তো ওই মুহূর্তে আর আমাদের যে ঢাকায় যে মার্কিন এমবিসি রয়েছে, তো তারা আর চুপ থাকতে পারেনি, বুঝছেন। মার্কিন যে এমবিসি রয়েছে, আমেরিকার যে এমবিসি রয়েছে ঢাকার বারিধারাতে, তো তারা চুপ থাকতে, তারা দেখছে ঘটনা তো ঘটে গেছে। এরকম একটা মিথ্যার উপর নির্ভর করে সারা জাতি মানে হইচই ফেলাই দিচ্ছে, এরকম মিথ্যা নিউজের উপর সারা জাতি হইচই ফেলাইছে। লগে লগে তারা আমেরিকান এমবিসির যে ওয়েবসাইট আছে সেখানে প্রেস বিজ্ঞপ্তিতে জানাইছে যে ভাইরে তোমরা থামো, দুধ কা দুধ পানি কা পানি আমরা করে দিতেছি। এই যে অনুষ্ঠান তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এটা ডোনাল্ড ট্রাম্পের কোনো অনুষ্ঠান না, আমেরিকার রাষ্ট্রের সাথে এটার কোনো সম্পর্কই নাই। ভুল হতে পারে এই ধরনের বড় বড়, এটা সাধারণ কোনো ভুল না, বড় ধরনের একটা ক্রাইম। একটা বড় রাজনৈতিক দল যখন তাদের নিজেদের ক্রেডিট নেওয়ার জন্য, পপুলারিটির জন্য এই ধরনের একটা ছেঁচড়ামির আশ্রয় নেয়, এটা তো বিরাট লজ্জার ব্যাপার। এবং সেই এই দায় দায়িত্ব কিছুটা ওই মিস্টার চেয়ারম্যানের উপর এসে পড়ে। তো তার কিন্তু উচিত ছিল সরাসরি লাইভে আইসা বা দুই এক মিনিটের একটা ভিডিও করে জাতির কাছে ক্ষমা চাওয়া যে আমার দলের লোকজন ভুল করে এই কাজটা করছে, আমার দলের লোকজন ভুল করে এই কাজটা করছে, ভবিষ্যতে যাতে এই ধরনের ভুল তারা না করে তাহলে আমি যথাযোগ্য ব্যবস্থা নেব, এবং যাদের মাধ্যমে এই ভুলটা হয়েছে এবং ভুল সংবাদ, মিথ্যা একটা ফলস ফেক নিউজ আপনাদেরকে দেওয়া হয়েছে, এই ব্যাপারে আমি কঠিন অ্যাকশন নেব একটা পার্টির চেয়ারম্যান হিসেবে। তো এইটি তার বলা উচিত ছিল। কপাল খারাপ বাংলাদেশ বলে করা, কে শুনে বাল কার কথা বলছে? পাবলিকের কাছে ক্ষমা চাইব, দূর মিয়া, পাবলিকের পাশে দুইটা লাত্তি, কি আর ক্ষমা চাওয়া আছে? আমাদের দরকার মিয়া ক্ষমতা, আমাদের দরকার লুটপাট। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই কি ভাবলাম আর কি হইল, শরমেরই কথা বুঝছেন, শরমেরই কথা। তো গতকাল একটা ভিডিও করলাম না, ওই যে আমাদের তারেক জিয়া সাহেব, তারপরে মির্জা ফখরুল ইসলাম, ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারপরে ওই যে আমির খসরু সাহেব, তো এই তিনজনকে ওই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব ইনভাইট করে ওয়াশিংটন ডিসিতে নিয়ে যাচ্ছেন। তো এই ধরনের একটা সংবাদ স্বাভাবিকভাবে বাংলাদেশি হিসেবে আমার কাছে তো অত্যন্ত গর্বের ব্যাপার ছিল। তো আমি এই দৃষ্টিকোণ থেকে সেই নিউজটা করেছিলাম। তো এখন নিউজ করার পর ঘটনা ঘটে গেছিলো আর আরেকটা। তো ভাই এটা কোনোভাবেই আমি এক্সপেক্ট করিনি। সেটা হলো বিএনপির যে মিডিয়া সেল আছে না, ফেসবুক গেলে পাবেন, যদি টাইপ করেন বিএনপি মিডিয়া সেল, তো সেখানে যদি যান তাহলে সেখানে দেখবেন যে এই বিএনপি সংগঠনটির বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল, নাকি আওয়ামী লীগের পর হলো বিএনপি, বিএনপির দ্বিতীয় বৃহত্তম দল বাংলাদেশের, এতে কোনো সন্দেহ নাই। এরা বেশ কয়েকবার বাংলাদেশের নেতৃত্বে ছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। তো এখন এরকম একটি রেসপন্সিবল পার্টির কাছ থেকে আমরা এই ধরনের একটা জিনিস পাবো আসলে চিন্তাও আমি করিনি, আশাও করিনি। তো সেখানে তারা কি করছে, তো এই ফেসবুকে গিয়ে তাদের যে মিডিয়া সেলের যারা কিনা এটা নিয়ন্ত্রণ করে, তো তারা একটা নিউজকে এই যে তারেক সাহেব, ফখরুল সাহেব আর খসরু সাহেব, এই তিনজনকে ওয়াশিংটনে যে দাওয়াত দিয়েছে, তারা জাস্ট একটা কি বলবো একটা চালাকি করছে আর কি, বুঝছেন, খুব খুব নির্লজ্জভাবে একটা চালাকি করছে। সেটা হলো দাওয়াত দিয়েছে হলো National Prayer Breakfast Foundation. National Prayer Breakfast Foundation, this is a foundation among thousands of foundation in U S A. আমেরিকাতে যে হাজার হাজার ফাউন্ডেশন রয়েছে তার মধ্যে এটা হলো একটা the National Prayer Breakfast Foundation. তো ওই ফাউন্ডেশনের কর্তৃপক্ষ যারা রয়েছে, দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমেরিকার যে কংগ্রেসম্যানরা রয়েছে, আপনারা জানেন আমেরিকার পঞ্চাশ স্টেট স্টেটসের প্রতিটা স্টেট থেকে দুজন করে দুইজন করে সিনেটর কি হয় নির্বাচিত হন, দুইজন করে সিনেটর নির্বাচিত হন। তো দুইজন করে সিনেটর যদি প্রত্যেকটা স্টেট থেকে হয়, তো পঞ্চাশটি স্টেট থেকে একশো জন হয়, তো একশো জন সিনেটর এবং প্রধান আমাদের যে প্রেসিডেন্ট রয়েছেন, তো তাকে নিয়ে এদেশের কি হয় কংগ্রেস গঠন করা হয়, ঠিক আছে। এই হলো কংগ্রেস, অনেকটা বাংলাদেশের পার্লামেন্টের মতো। তো এখন কংগ্রেসের যে একশো জন সদস্য রয়েছে তারাও দুই হাজার তেইশ সাল পর্যন্ত এটাকে অর্গানাইজ করতো, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। তো এটা অর্গানাইজ করার মূল কারণ ছিল যে এরা তো সব খ্রিশ্চান ধর্মাবলম্বী, তাই না? তো খ্রিশ্চান ধর্মাবলম্বী, তো এখন খ্রিশ্চান ধর্মাবলম্বী লোকগুলো মনে করে বা তাদের একটা ধর্মীয় বিশ্বাস যে আসেন আমরা সবাই মিলে ভাই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করি। তো ভালো কথা ভাই, আমরা যা মুসলমান ধর্মের লোকজন আছে আমরাও ভাই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, তারা আছে তারা তাদের মতো শান্তি প্রতিষ্ঠা করতে চায়। তো এইভাবেই তারা এরকম একটা আমাদের যেমন বাংলাদেশে যেমন ওয়াজ মাহফিলের আয়োজন করি না আমরা, করি তো, এবং ওই ওয়াজ মাহফিলে যেমন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের দাওয়াত দেওয়া হয়, কোনো জেলা শহরে বলে দাওয়াত দেওয়া হয় না, আশেপাশে যত গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকে তো দেওয়া হয়, তো অনেকটা ওয়াজ মাহফিলের মতো। তো সেখানেও এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশন যারা রয়েছেন তারাও একইভাবে ওয়াশিংটন ডিসিতে এরকম একটা প্রোগ্রাম করে, বহু বছর ধরে কইতেছে, শুনলাম উনিশশো তেপ্পান্ন সাল থেকে, আমারও জন্মের বিশ বছর আগে থেকে। তো এখন সেখানে যখন এই ধরনের একটা অনুষ্ঠান হয় তো তারা কি করে, তিন থেকে চার হাজার তিন থেকে চার হাজার elite personnels in the world, over one hundred countries. তো এই একশোরও বেশি দেশ থেকে প্রায় তিন হাজার থেকে চার হাজার গণ্যমান্য ব্যক্তিদের, যাদের পলিটিক্যালি খুব রিনাউন্ড, মানে খুব জনপ্রিয় পলিটিক্যালি, তারপরে আছে প্রতাপশালী ব্যবসায়ী, বুঝছেন, প্রভাবশালী প্রতাপশালী, ওই ধরনের এই লোকগুলোকে সেখানে দাওয়াত দিয়ে নিয়ে আসে। তো তারা মনে করে ধর্মীয়ভাবে যে একমাত্র অর্থনীতি এবং রাজনীতি, এই দুইটা জিনিস হলো একটা রাষ্ট্রকে চালায়। একটা রাষ্ট্র থাকলে হবে না, অর্থনীতিও ঠিক থাকতে হবে। আবার শুধু অর্থনীতি হলেও হবে না, রাষ্ট্রের একটা রাজনীতিরও প্রয়োজন আছে। তো এই জন্য তারা অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদ, বুঝছেন, ভিদ না আসলে ওই পয়সা করে আছে এরকম এলিট লোক দেখতে দাওয়াত টাওয়াত নিয়ে এসে ওই সকালবেলা নাস্তা টাস্তা খাওয়ায়, তারপরে সকালবেলা তো নাস্তা খাওয়ায়, তো দুপুরে তো খাওয়ান তো দেওয়ার কথা, লাঞ্চের ব্যাপারে তো কিছু বলেনি, তবে নিশ্চয়ই লাঞ্চ হয়, ডিনার তো হবেই, তো এগুলো খাওয়ায় দেয়। তারপরে একটা তারা ওই দোয়া মাহফিল, আর একটা দোয়া মাহফিলের মতো সেরকম একটা দোয়া মাহফিল হয়। তো সবাই মিলে ওইখানে যীশু খ্রিস্টের কাছে কান্নাকাটি করে যে আমাদেরকে পাপ থেকে দূরে রাখুন, তারপরে আমরা যাতে ওই মানে ই করি, দুর্নীতি না করে, যাতে পয়সা করে রোজগার না করি, মানুষকে যাতে আমরা কষ্ট করি না, আমরা ব্যবসায়ী হিসেবে যাতে ভালো মতো মানুষের খেদমত করতে পারি। আর রাজনীতিবিদরা কসম খায় আমরা না মানুষের সাথে মিথ্যা কথা বলুম না, দেশের জন্য কাজ করুম, সার্বভৌমত্বের জন্য কাজ করুম, ময়রা যাবো মানে এই হুম সেই হুম ইত্যাদি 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 ভাবে সেই মাহফিলে বিরাট রকম দোয়া মাহফিল হয়, বুঝছেন। তো সেই দোয়া মাহফিলে যোগ দেওয়া আমাদের আমির হোসেন খসরু সাহেব, তারপরে ফখরুদ্দিন সাহেব, তারপর আছেন হলো তারেক জিয়া সাহেব, তো তাদেরকে ইনভাইট করা হয়েছে। কিন্তু মিডিয়া সেল থেকে বিএনপির যে মিডিয়া সেল ছিল, তো তারা টেকনিক্যালি কী করছে, খুব খারাপ একটা কাজ করছে। এখানে ওই যে ও বললাম না ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশন, ওই জায়গার নামটা চেঞ্জ করে দিয়ে তারা নামটা বসায় দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত দিচ্ছে। আর ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত দেওয়া তো মনে করেন যে ঘটনা গেছে উল্টা, কারণ ডোনাল্ড ট্রাম্প এখনও তার গদ্দিতে বসেনি, হোয়াইট হাউসে এখনও যায়নি, তো মাত্র বিশ তারিখে যাবে। আজকে ভিডিও করতেছে আমি বারো তারিখ রাতে, বিশ তারিখে সে গদ্দিতে গিয়ে বসবে। তো সেই গদ্দিতে বসার আগে মাত্র আট দিন আগে, মানে গদ্দিতে বসবে তো বিশ তারিখে, আর এই অনুষ্ঠানটা হবে হলো ফেব্রুয়ারি মাসের পাঁচ বা ছয় তারিখে, দুই দিনই মনে হয়। তো সেখানে তার গদ্দিতে বসার মাত্র দুই তিন সপ্তাহ পরে, তো এরকম তার প্রথম রাজকীয় অনুষ্ঠান ডোনাল্ড ট্রাম্পের। আর ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তো সারা বিশ্বে এখন বহুত আলোচনা সমালোচনা হইতেছে। ওদিক দিয়ে কানাডারে খেয়ে ফেলাইছে ডোনাল্ড ট্রাম্প, তারপরে গ্রিনল্যান্ড কিনে নিতেছে, তারপরে আবার রাশিয়ার সাথে চীনের সাথে কি হয় না হয় ইত্যাদি না, সারা দুনিয়ার মানুষজন এখন ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকায় রয়েছে। ভাই মানুষটা এগুলো আনপ্রেডিক্টেবল, মানুষটাই হলো আনপ্রেডিক্টেবল, তাকে নিয়ে আসলে কিছু বলা যায় না। তো এরকম একটা প্রতাপশালী রাষ্ট্রপ্রধান, আমেরিকার প্রেসিডেন্ট বলে কোনো কথা, ডোনাল্ড ট্রাম্প সাহেব যখন তারেক জিয়াকে ইনভাইট করে ব্যক্তিগতভাবে যে আহো ভাতি যাও আসো বউ, এখানে ওই যে ন্যাশনাল প্রে অনুষ্ঠান আছে আমাদের, আসো বৈশাখ দুইটা চা নাস্তা খাই আর দুপুরে তোমাদের খাওয়া দাওয়া করো না, রাতে ডিনার টিনার করে পরে একবারে বাড়ির যেও না। তো এই ধরনের সংবাদ যখন বিএনপির মিডিয়া সেল থেকে দেওয়া হয়েছে। তো বুঝছেন এবার কার না গায়ের লোম দাঁড়ায় যাওয়ার কথা। ওদিকে তো ভাই আওয়ামী লীগের লোকজন যারা ছিল তারা তো কান্নাকারি সেরা, সেখানে আওয়ামী লীগের লোকজন যারা ছিল তারা তো এই নিউজ শুনে কান্নাকারি করে শেষ। তো যাই হোক, শেষ পর্যন্ত খবর পাওয়া গেল এই যখন বাংলাদেশের সারা নিউজ মিডিয়ার কারাকারি এবং এই নিউজ নিয়ে যে একটা বিশাল বড় হইচই, তো ওই মুহূর্তে আর আমাদের যে ঢাকায় যে মার্কিন এমবিসি রয়েছে, তো তারা আর চুপ থাকতে পারেনি, বুঝছেন। মার্কিন যে এমবিসি রয়েছে, আমেরিকার যে এমবিসি রয়েছে ঢাকার বারিধারাতে, তো তারা চুপ থাকতে তারা দেখছে ঘটনা তো ঘটে গেছে, এরকম একটা মিথ্যার উপর নির্ভর করে সারা জাতি মানে হইচই ফেলাই দিচ্ছে, এরকম মিথ্যা নিউজের উপর সারা জাতি হইচই ফেলাইছে। লগে লগে তারা আমেরিকান এমবেসির যে ওয়েবসাইট আছে সেখানে প্রেস বিজ্ঞপ্তিতে জানাইছে যে ভাই রে তোমরা থামো, দুধ কা দুধ পানি কা পানি আমরা করে দিতেছি। এই যে অনুষ্ঠান তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এটা ডোনাল্ড ট্রাম্পের কোনো অনুষ্ঠান না, আমেরিকার রাষ্ট্রের সাথে এটার কোনো সম্পর্কই নাই। এটা হলো স্রেফ ওই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশনের কিছু লোকজন প্রতি বছরই ওই আমেরিকার যে কংগ্রেসের লোকজন আছে তাদের সহযোগিতায় এটা প্রতি বছর আয়োজন করে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে সারা দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে প্রায় তিন হাজার চার হাজার মানুষের মতো দাওয়াত দিয়ে আমরা খাই। সেই সাথে কি করে একশোটা দেশের প্রায় লোকজন এখানে অংশগ্রহণ করে। তা আমরা এখানে বিশেষ দোয়া মাহফিল করি, সারা দুনিয়ার মানুষের জন্য আমরা দোয়া টোয়া চাই এগুলি তো স্পষ্ট করে বলে দিয়েছে। তো সমকাল যে পত্রিকাটা রয়েছে, এরপর আরও যে কয়েকটা পত্র পত্রিকা রয়েছে, সেখানে দেখলাম এই ইসের ব্যাপার প্রেস প্রেস নোটটাকে আমেরিকান এম্বাসিতে যে প্রেস নোটটা দিয়েছে তাদের ওয়েবসাইটে, তো সেখান থেকে মানে কপি করে তারা তাদের নিজস্ব নিউজ করেছে যে ভাই এই হলো কাহিনী, তোমরা বেশি নাচানাচি করো না, তোমরা বেশি নাচানাচি করো না, এটা একটা মিথ্যা সংবাদ দেওয়া হয়েছে, পুরা জাতিকে এটা একটা ধোকা দেওয়া হয়েছে, বুঝছেন, এরকম অনেকটা প্রায় ধোকা দেওয়ার মতো। তো এখন এটা তো খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, বুঝছেন। তো ভাই এই ধরনের ধোকাবাজি ভিডিও টিডিও ভাই আমরা না হয় করলে করতে পারে, মাঝে মাঝে ওই যে ক্লিক বেট করি না আমরা, দেখবেন ওই ক্যাপশনের ভিতরে তারপরে থাম্বনেলে মাঝে মাঝে আমরা এমন কোনো দুই একটা শব্দ টব্দ ঢুকে দিই যেগুলি দিয়ে ওই পাবলিককে ক্যাচ করা যায়, যাতে ভিডিওর ভিউজ বাড়ানো যায়, ক্লিক বেট বলেন এটাকে আপনারা নাকি। তো এটা দুনিয়ার সব দেশে কম বেশি আছে, এটা তো করা আমাদের মতো ছোটো মোটো ইউটিউবাররা, এটা করা আমাদের মতো ছোটো মোটো ইউটিউবাররা। ভাই বিএনপি এরা তো ইউটিউবার টিউটিউবার না, এরা একটা রাষ্ট্র চালায়, আঠারো কোটি মানুষের একটা রাষ্ট্র চালায়, কয়েকবার চালাইছেও। তো তাদের যদি এই অবস্থা হয়, একটা মিথ্যা নিউজ, বুঝছেন, কাটসাট কইরার একজনের দাওয়াত আরেকজনের নামে চালায় দেওয়া, দিল দাওয়াত হইল ন্যাশনাল প্রেয়ার ফাউন্ডেশন, চালাই দিল ডোনাল্ড ট্রাম্পের নামে, এইটা তো ভাই বড় একটা বেইমানি বলতে পারে, ছ্যাঁচড়ামি বলা যেতে পারে, বুঝছেন, কত বড় ছ্যাঁচড়ামি ছ্যাঁচড়ামি। তো তারা যখন ওইখান থেকে সংবাদ দিচ্ছে, ভাই আমাদের মাথায় তার ওইটা নাই যে এরকম একটা ছ্যাঁচড়ামি এই বিএনপি আলারা করতে পারে, এটা ভাই আপনারাও চিন্তা করেন। তো যার ফলে আমরা তো দেখছি ভাই তাদের প্রেস নোটে এইটি লেখা আছে ডোনাল্ড ট্রাম্প তার দাওয়াত দিচ্ছে, এখন তার দাওয়াত দিছে, ইমেলে দাওয়াত দিছে না ফ্যাক্স করছে নাকি ফোন করছে, এ এতবার আমরা জানি না, তাই না? শুনছি তারা লিখছে দাওয়াত দিছে, আমরা তো সবাই নিউজ করছি, পরে তো এই কাহিনী যে ডোনাল্ড ট্রাম্প বলে দাওয়াতই দেয়নি, কি লজ্জা, কি লজ্জা, ছি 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 ছি।
ছি ছি ছি, এত বড় একটা রাজনৈতিক দল, কি লজ্জার, কি লজ্জা। তো আমাদের ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের তারেক জিয়া সাহেব, তো তার মাকে সে দেখতে গিয়েছিলেন হসপিটালে। তো হসপিটাল থেকে বের হওয়ার সময়, এটা আজকে সকালের ঘটনা, হসপিটাল থেকে বের হওয়ার সময় সারা বাংলাদেশ তো তোলপাড়ের ভিতরে, যে কি হইলো, কেমনি হইলো, হ্যান হইলো ত্যান হইলো, হঠাৎ বলা নাই কয়া নাই, ডোনাল্ড ট্রাম্প কি এসে তারেক জিয়াকে দাওয়াত দিয়ে দিয়েছে, কি অবস্থা। এর ভিতরে আবার আমরা শুনছি যে তারেক জিয়ার ভিতরে স্যাংশন দেওয়া আছে যে আমেরিকার মাটিতে সে পাড়া দিতে পারবে না, আমেরিকার ভিসা পাওয়ার তো তার প্রশ্নই ওঠে না। তো এই ধরনের আলোচনা সমালোচনা শুনছি, তো এর ভিতরে এই কাহিনী, তারেক জিয়াকে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিয়েছে, বুঝতে পারেন সারা বাংলাদেশ হেল গেয়া, সারা বাংলাদেশ কি হেল গেয়া। তো এখন তারেক জিয়া সাহেব তার মাকে দেখতে গেছে হসপিটাল, ওখান থেকে বেরোর সময় আশেপাশে যে লোকজন ছিল, আশেপাশে আছে আছে না ব্লগার টলগার তো আছে সবার হাতে, তো বাংলাদেশে তো ভাই যত না মানুষ তার চাইতে বেশি ব্লগার এখন, তো চালাও অসুবিধাই। তাই সে তো বেচার ওই যে মাত্র বেরিয়েছে, বেড়ে এখন ওই যে ওরা ওই যে লোকজন ঘিরা ধরছে, কিছু সংবাদপত্রের কর্মীরা ছিল, তাই তো ডেকে জিজ্ঞেস করতেছে যে ভাতিজা কি অবস্থা, আপনাকে বলে দাওয়াত দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, তো আপনাকে ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিয়েছে, সে দাওয়াতের চিঠি কোথায়? অনেকে দেখলাম তার কাছে সে চিঠি রয়েছে, দাওয়াতের চিঠি কোথায়? দাওয়াতের চিঠি দেন, আপনার তো দাওয়াত দিয়েছে, আপনি এখন সম্মান কেড়ে গেল। সেই চিঠিটা এখন জাতীয় পত্র পত্রিকায় ছাপাই দিলি তো কাহিনী শেষ। এই চিঠিটা আমাদের হাতে দেন, আমরা সব যত ন্যাশনাল নিউজ পেপার টিউজ পেপার আছে সেখানে গিয়ে আমরা এটা প্রকাশ করে দিই যে দেখো ভাই, তোমরা মিয়া তোমরা মিয়া ভুল করতেছো মিয়া, দেখো এই যে দেখো ডোনাল্ড ট্রাম্পের সই করে, এই যে দেখো চিঠি, এই যে দেখো দাওয়াতপত্র, তো হয়ে গেল। আর বেচারা তার দাওয়াত পায়নি, আর বেচারা তো সে মিডিয়া সেলে কাজও করে না, সে জানেও না হয়তোবা, মানে কি এক অবস্থা, বেড়াছেড়া অবস্থা একটা রাজনৈতিক দলে, মানে কোনো শৃঙ্খলা নেই ভিতরে, কে কি করতেছে, কার নামে কি চালাইতেছে, কই যায় কে যায় কি কয় না কয়, কোনো তালবাল কিচ্ছু নাই, বুঝছেন। তো এই বেচারা তো নিরীহ হয়ে থাকে লন্ডনে, তো সে বেচারা তো কিছু যায় না, কোত্থেকে চিঠি দেয় বা কিসের ইনভাইটেশন কিছু নেই, গিয়ে কে নাকি একটা ভুয়া নিউজ ছাপাই দিয়েছে, ক্রেডিট নিতে চাইছিল এটা দিয়ে। ভাই এটা ইউটিউব ফেসবুক জগৎ, আপনারা ক্রেডিট নিছেন পাঁচ ছয় ঘন্টার জন্য ক্রেডিট আপনারা ঠিকই পেয়েছেন, তারপরে তো বাস দিয়ে দিছে, বুঝছেন। পাঁচ ছয় ঘন্টার ক্রেডিট ঠিকই নিয়েছেন, বা আবার ঠিকই পেয়েছেন, শুক্র আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হাজার হাজার লাখে লাখে আপনারা পাইছেন। আপনাদের যারা নিরীহ সহজ সরল কর্মী তারা তো আপনাদেরকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে গেছে, তাই না? কিন্তু কত বড় বেইমানি এটা আপনারা করছেন। দাওয়াত দিল মিয়া একজন, চালাই দিয়েছেন মিয়া ডোনাল্ড ট্রাম্পের নামে, কত বড় ছ্যাঁচা ছ্যাঁচা। তো এখন এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক তার দায়িত্ব না, এখন তাই জিজ্ঞেস করছে এই শিফটে, তো একটা চুপ, একদম চুপ, একটা কথাবার্তা না, কি করব, হ্যাঁ না কি করব। হয়তো হয়তো বা সাংবাদিকদের সেইটাই বলছে যে ভাই যারা এই নিউজ করছে ভাই তাদেরকে গিয়ে জাগান, আমি এটার সাথে সম্পর্কযুক্ত না, আমি ভাই এগুলো ধারে কাছে নেই, আমি এগুলো বলিও নি, আমি কোনো প্রেস বিজ্ঞপ্তি লিখিও নি, কিছু করিনি, এইটা যে কে বা কারা করছে বা ভুল ভ্রান্তি হতে পারে।
তো হয়তো এগুলি বলছে, তবে সবচেয়ে ভালো হইতো যেহেতু উনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একটা জিনিস আমি ভাবছিলাম এই ভিডিওটা করার সময়, ভুল হতে পারে এই ধরনের বড় বড়, এটা সাধারণ কোনো ভুল না, বড় ধরনের একটা ক্রাইম। একটা বড় রাজনৈতিক দল যখন তাদের নিজেদের ক্রেডিট নেওয়ার জন্য, পপুলারিটির জন্য এই ধরনের একটা ছেঁচড়ামির আশ্রয় নেয়, এটা তো বিরাট লজ্জার ব্যাপার। এবং সেই এই দায় দায়িত্ব কিছুটা ওই মিস্টার চেয়ারম্যানের উপর এসে পড়ে। তো তার কিন্তু উচিত ছিল সরাসরি লাইভে আইসা বা দুই এক মিনিটের একটা ভিডিও করে জাতির কাছে ক্ষমা চাওয়া যে আমার দলের লোকজন ভুল করে এই কাজটা করছে, আমার দলের লোকজন ভুল করে এই কাজটা করছে, ভবিষ্যতে যাতে এই ধরনের ভুল তারা না করে তাহলে আমি যথাযোগ্য ব্যবস্থা নেব, এবং যাদের মাধ্যমে এই ভুলটা হয়েছে এবং ভুল সংবাদ, মিথ্যা একটা ফলস ফেক নিউজ আপনাদেরকে দেওয়া হয়েছে, এই ব্যাপারে আমি কঠিন অ্যাকশন নেব একটা পার্টির চেয়ারম্যান হিসেবে। তো এইটি তার বলা উচিত ছিল। কপাল খারাপ বাংলাদেশ বলে করা, কে শুনে বাল কার কথা বলছে? পাবলিকের কাছে ক্ষমা চাইব, দূর মিয়া, পাবলিকের পাশে দুইটা লাত্তি, কি আর ক্ষমা চাওয়া আছে? আমাদের দরকার মিয়া ক্ষমতা, আমাদের দরকার লুটপাট। আমলি খেয়ে গেছে হাজার হাজার কোটি টাকা, আর আমরা খামাইলো লাখে লাখে কোটি টাকা মিয়া, কিসের পাবলিক কি জেগে দূর তোর ক্ষমতার গোষ্ঠীর গেলে। এই যে বেচার ওদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে, সাংবাদিক জিজ্ঞেস করতেছে, ভাই একটু বলেন না, ভাই বলেন না, ডোনাল্ড ট্রাম্প কি সত্যি আপনার দাওয়াত দিছিল? সত্যি সত্য মিথ্যা বলেন না ভাই, দাওয়াত তো দিছে আপনারে, তা আপনার তো জানার কথা ভাই, বলেন না একটু। এই যে সাংবাদিকদের পিছনে ঘোরাঘুরি করলো, কিচ্ছু না, কাজ পাসপোর্ট কাটায় চলে গেল।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।